দাদা আমাকে বহুবার জিজ্ঞেস করে এই মোহ আর প্রেমের মধ্যে পার্থক্য কি দাদাও তা বুঝতে পারেন না আপনার মনেও নিশ্চয়ই এই প্রশ্ন আসে যে তফাতটা কোথায় এই মোহ আর এই প্রেমের মধ্যে আসুন খুব সহজেই আমি আপনাকে এটা বুঝিয়ে দিচ্ছি একদিকে আপনি ভেবে দেখুন একটা মাছ যে জলে থাকে সেখানেই বাস করে যদি গ্রীষ্মকালে সেই জল শুকিয়ে আসে সে তা ছেড়ে যায় না সেখানেই থাকে সে গরমে জল শুকিয়ে যাওয়ার কারণে সে সেখানে কষ্ট পেয়ে নিজের প্রাণ ত্যাগ করলেও সেই স্থান ত্যাগ করে না অন্যদিকে আছে এক ভ্রমর যে একটা ফুলের আশেপাশে শুধু ততক্ষণই ঘোরাঘুরি করে যতক্ষণ সেই ফুলে সে রস পায় সেই রস শেষ সেখানে সেই ভ্রমরও আর থাকে না তাহলে যেই তফাত এক ভ্রমর আর মাছের মধ্যে আছে সেই তফাতই আছে মোহ আর প্রেমের মধ্যে যা কোনো কামনা ছাড়া কোনো লোভ ছাড়া করা হয় তা হলো প্রেম আর যা কিছু পাওয়ার উদ্দেশ্য নিয়ে করা হয় তা হল মোহ তাহলে ত্যাগ করে দিন এই রাধা এই শিলা দেখতে পাচ্ছেন আপনি এটা সেই শিলা যা আপনারা মন্দিরে দেখতে পান যার সম্মুখে আপনারা মাথা নত করেন হাত জোর করে প্রণাম করেন প্রার্থনা করেন নিজের জন্য শুভ কামনা করেন এবারে ভাবুন এই শিলা কি দিয়ে তৈরি পাথরের এক খণ্ড দিয়ে এক সাধারণ পাথরের খণ্ড এবার যদি এই পাথরের খণ্ড আপনি অন্য কোথাও দেখেন তাহলে কি করবেন পদাঘাত করবেন সেই পাথরের আপনার কাছে কোনো মাহাত্ম নেই এখন এইটাই মানুষের সাথেও হয়ে থাকে আপনি হয় সংসারে সম্মান পাবেন নয় পদাঘাত পাবেন সেই সিদ্ধান্ত আপনার যদি আপনি নিজের মধ্যে শুভ ভাবনা রাখেন শুভ কর্ম করেন বিপদের সংকটের সম্মুখীন হন নিজেকে আরও শক্তিশালী করে তোলেন সর্বদা সত্যের পথে চলেন তাহলে দেখবেন আপনি সম্মান অবশ্যই পাবেন তো পদাঘাতের বিকল্প তো আপনার কাছে আছেই তো রাধা আপনি কি কখনো ভেবে দেখেছেন বিষ পান করার পরেও মহাদেবকে দেবাদি দেব মহাদেব কেন বলা হয় আর অপরদিকে অমৃত পান করার পরেও রাহু আর কেতুকে অসুর কেন বলা হয় কেন এর কারণ হল উদ্দেশ্য আপনার কর্ম করার পেছনে যে উদ্দেশ্য আছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সংসারে কোনো ব্যক্তি সেই দ্বারাই পরিচিত কর্ম করার পিছনে তার উদ্দেশ্য দিয়ে যদি কেউ পরোপকার করে কিন্তু তার পেছনে তার উদ্দেশ্য স্বার্থের হয় সেই পরোপকারী মানুষ নিজের মাহাত্ম সেখানেই হারিয়ে ফেলে যদি আপনার কর্মের পিছনে আপনার উদ্দেশ্য সঠিক হয় তাহলে সাপও বরদানে পরিণত হতে পারে যদি আপনার কর্মের পিছনে উদ্দেশ্য অনুচিত হয় তাহলে বরদান ও সাপে পরিণত হতে বেশি সময় লাগে এই সমস্ত খেলা কর্ম আর তার উদ্দেশ্যে তাই শুদ্ধ মনে খেলবে আছে যদি ভাগ্য সাথে না থাকে যদি কপাল খারাপ হয় তাহলে মিষ্টি নদীর জলও নোনা হয়ে যায় এই কথাটা একদম ভুল প্রতিটা বিষয়ে প্রতিটা সমস্যার জন্য ভাগ্যকে দোষ দেওয়া অনুচিত জীবনের সমস্ত দুর্ঘটনার কারণ ভাগ্য হতে পারে না বহুবার কারণ হয় আমাদের অসাবধানতা সাবধান থাকা অত্যন্ত জরুরি আমরা আগামী সংকটের থেকে সাবধান থাকি না নিজেকে তৈরি রাখি না আর যখন হঠাৎ করে সংকট আমাদের সামনে প্রকট হয় আমরা নিজেদের সামলাতে পারি না সেই পরিস্থিতির কাছে আমরা হেরে যাই সাবধান থাকা অত্যন্ত জরুরি যখন আপনি কোনো অজানা পথে বেরিয়ে পড়েন তখন সবার আগে নিজের একটা পা তার নিচের ভূমিতে রাখেন আর আরেক পা দিয়ে সামনের ভূমি আপনি পরক করেন এটাই বুদ্ধির লক্ষণ সাবধানতার মানে হল আগামী ভবিষ্যতের পূর্বাভাস করা কারণ যাই করে নিন না কেন আপনি ভবিষ্যৎ দেখতে পারবেন না কিন্তু যদি আপনার ভবিষ্যতে সংকটই লেখা থাকে তাহলে তা আসুক সেই সংকটের সম্মুখীন হওয়ার জন্য আপনি সাবধানতার ঢাল অবশ্যই ব্যবহার করতে পারবেন রাধা রাধা এই মুক্ত দেখতে আপনারা শুভ্র সাদা উজ্জ্বল আর এটা এরকমই রাখার জন্য আমরা কি না করে থাকি এটা এরকমই কোনো রেশমের কাপড়ে আমরা জড়িয়ে রাখি কোনো এক কৌটোয় ভালো করে বন্ধ করে রাখি কেন যাতে এতে একটা আঁচড় না লাগে যাতে এই মুক্ত না ভাঙে কারণ এটা অমূল্য ঠিক সেই রকমই এই দুধ এই দুধ যাতে না কাটে তাই আমরা এটা গরম করে রাখি গ্রীষ্মকালে আমরা এটা শীতল জলে রেখে দিই কারণ এটা অমূল্য এই দুটোই বড়ই অমূল্য তাই আমরা এগুলো সামলে রাখি দুধ আমাদের শরীরের অনেক পুষ্টি দেয় সেই শরীরেরই সৌন্দর্য বাড়ায় এই মুক্ত এবার মুক্ত আর দুধের মতোই হয় আমাদের আপনজনদের মন এটাও আমাদের সামনে রাখা উচিত এটার রক্ষাও আমাদের করা উচিত মিষ্টি কথা স্নেহ আর ভালো ব্যবহারের দ্বারা এগুলি সামনে রাখা উচিত কারণ যেভাবে একবার দুধ কেটে গেলে তাকে আর কোনোভাবেই ঠিক করা যায় না আর একবার যদি মুক্ত ভেঙে যায় যাই করুন না কেন তাকে আর জোড়া দেওয়া যায় না ঠিক সেইভাবেই একবার যদি মনে ফাটল ধরে যায় তাকে আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়া অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায় মনের মতামতে ভেদাভেদ হতেই পারে কিন্তু মনের ভেদাভেদ হওয়া উচিত নয় সেই জন্য একে অপরের মনকে সামলে রাখুন কারণ তা অত্যন্ত অমূল্য রাধা রাধা রাধা